Hello everyone, Sufian Learn Hub YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা তোমাদের সামনে তুলে নিয়ে এসেছি এসএসসি গ্রুপ সি এবং ডি এর যে জেনারেল পার্ট, জেনারেল নলেজের যে পার্টটি আছে সেখানকার একটি নতুন সেট তোমাদের সামনে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আর তোমাদের ভিডিও শুরু করার আগে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো আমাদের এই রকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন এখানে তোমরা দেখতে পাচ্ছ, Poverty and Un-British Rule in India বইটি কে লিখেছেন? Poverty and Un-British Rule in India বইটি কে লিখেছেন? তো সঠিক উত্তর হচ্ছে দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি ছিলেন একজন প্রখ্যাত ভারতীয় বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, তুলা ব্যবসায়ী এবং রাজনৈতিক নেতা। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন এবং তাকে বলা হয় ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান। এই বইটিতে তিনি লিখেছেন ভারতের জাতি অর্থনীতির ওপর ব্রিটিশ শাসনের নেতিবাচক প্রভাব এবং নেতিবাচক প্রভাব সম্বন্ধে বিস্তারিত আলোচনা তিনি এই বইটিতে করেছিলেন। ঠিক আছে, তো তোমরা আমাদের এই চ্যানেলে শুধুমাত্র প্রশ্ন উত্তর নয়, প্রশ্ন উত্তরের সঙ্গে তার বিশ্লেষণ বা ব্যাখ্যাও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর তোমরা যদি চাও এই পিডিএফগুলি নেবে তাহলে অবশ্যই আমরা তোমাদের পিডিএফটি প্রোভাইড করব। আমাদের একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেই চ্যানেলে Sufian Learn Hub নামে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে যদি তোমরা জয়েন হয়ে যাও তাহলে অবশ্যই তোমরা কিন্তু এই পিডিএফগুলিও পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক কফি উৎপাদিত হয়? ভারতের কোন রাজ্যে সর্বাধিক কফি উৎপাদিত হয়? তো এর সঠিক উত্তর হচ্ছে কর্ণাটক। কর্ণাটক রাজ্যে ভারতের সর্বাধিক অর্থাৎ প্রায় সত্তর পার্সেন্টেরও বেশি কিন্তু কফি উৎপাদিত হয়। ঠিক আছে, ভারতের বৃহত্তম কফি উৎপাদনকারী রাজ্য হচ্ছে কর্ণাটক। নেক্সট, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করে? তো বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে ধর্মপাল। পাল সাম্রাজ্যের রাজা ধর্মপাল অষ্ট শতাব্দীর শেষ দিকে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে। এটি ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতোই একটি বৌদ্ধ শিক্ষা কেন্দ্র। লোকটাক হ্রদ। লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো এটা সম্বন্ধে আমরা অনেকেই পরিচিত, এই হ্রদের নাম আমরা মাঝে মধ্যে শুনে থাকি। লোকটাক হ্রদ হচ্ছে মণিপুর, মণিপুরে অবস্থিত। লোকটাক হ্রদ উত্তর পূর্ব ভারতের বৃহত্তম মিঠা পানির হ্রদ। এটি তার ভাসমান দ্বীপপুঞ্জ বা ফুমিডিস এর জন্য বিখ্যাত, যা উপর এই যে জাতীয় উদ্যানটার নাম দেখতে পাচ্ছ কিবুল লামজাও, কিবুল লামজাও এই জাতীয় উদ্যানটি অবস্থিত। এটি বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান, এটা মনে রাখবে, কিবুল লামজাও। এটা কোথায়? মণিপুরে। ঠিক আছে। নেক্সট, মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটিজ এর ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? মৌলিক কর্তব্য এটা নেওয়া হয়েছে রাশিয়া, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন থেকে। রাশিয়ার সংবিধান থেকে এটা নেওয়া হয়েছে। ভারতের সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনী উনিশশো ছিয়াত্তর তার দ্বারা মৌলিক কর্তব্যগুলিকে যুক্ত করা হয়েছিল, যা তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সংবিধান থেকে অনুপ্রাণিত।
নেক্সট, প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কে পান? বিশ্বনাথ আনন্দ। বিশ্বনাথন আনন্দ খেলরত্ন পুরস্কার পান। বিশ্বনাথন আনন্দ হচ্ছেন একজন ভারতীয় দাবা গ্র্যান্ডমাস্টার, দাবা খেলোয়াড়, ঠিক আছে, এবং তিনি গ্র্যান্ডমাস্টার এবং তিনি একাধিকবার বিশ্ব চ্যাম্পিয়নও ছিলেন। তিনি উনিশশো একানব্বই বিরানব্বই সালে তাকে ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রদান করা হয়। নেক্সট, অজন্তা গুহা কোন রাজ্যে অবস্থিত? অজন্তা গুহা এটা হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রে অবস্থিত অজন্তা গুহা। অজন্তা গুহা ভারতের মহারাষ্ট্র রাজ্যের ঔরঙ্গাবাদ জেলার কাছে অবস্থিত একটি ইউনেস্কো রেজিস্টার্ড বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, ইউনেস্কো দ্বারা স্বীকৃত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এই গুহাগুলিতে কি আছে? এই গুহাগুলিতে বৌদ্ধ ধর্মীয় শিল্পের চমৎকার উদাহরণ রয়েছে, যা খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকে খ্রিস্টীয় চারশো আশি সাল পর্যন্ত বিস্তৃত। নেক্সট, গীতবিতান। গীতবিতান এই কাব্যগ্রন্থের রচয়িতা কে? গীতবিতান হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। গীতবিতান হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গানগুলির একটি সংকলন, যা বাংলা সাহিত্যের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। এতে তার রচিত সমস্ত গানগুলি গানগুলির বিভাগ অনুযায়ী সাজানো হয়েছে। নেক্সট, ভারতের তোতা পাখি কাকে বলা হয়? ভারতের তোতা পাখি, ইতিহাস থেকে এই প্রশ্নটি এসছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে। তো এটা হচ্ছে আমির খসরু। আমির খসরু ছিলেন একজন ফরাসি কবি, সুফি সঙ্গীতজ্ঞ এবং পণ্ডিত, যিনি তেরোশো শতাব্দীতে ভারতে বসবাস করতেন। তাকে প্রায় ভারতের তোতা পাখি বা অন্যভাবে বলা হয় তুতি ই হিন্দ হিসেবে উল্লেখ করা হয়, কারণ তার যে কাব্যিক প্রতিভা এবং সঙ্গীত, যে সঙ্গীতের যে অবদান, তার জন্যই কিন্তু তাকে তোতা পাখি, ভারতের তোতা পাখি বা তুতি ই হিন্দ বলা হয়। নেক্সট, পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ বা স্টেট ট্রি কোনটি? পশ্চিমবঙ্গের, এটা কিন্তু তোমরা এই প্রশ্নের সঙ্গে পরিচিত, বিভিন্ন পরীক্ষায় পশ্চিমবঙ্গের বিভিন্ন রকম পরীক্ষায় এসে থাকে যে পশ্চিমবঙ্গের রাজ্যের বৃক্ষ কোনটি। তো এটা অনেকে ভুল করে, এটার উত্তর হচ্ছে ছাতিম বা ডেভিলস ট্রি বা ছাতিম বলা হয়, ঠিক আছে। এর যে বিজ্ঞানসম্মত নাম অ্যাল অ্যালস্টোনিয়া স্কলারিস, ঠিক আছে। ছাতিম হলো পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ। এটি একটি চিরহরিৎ বৃক্ষ যা তার সুগন্ধি ফুলের জন্য পশ্চিমবঙ্গবাসীর কাছে পরিচিত। নেক্সট, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম viceroy, very very important প্রশ্ন। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? তিনি হচ্ছেন লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং আঠেরোশো আটান্ন সালের যে ভারত সরকার আইন বা Government of India Act eighteen fifty eight, এরপর ভারতের প্রথম ভাইসরয় হন লর্ড ক্যানিং। তার আগে তিনি ছিলেন ভারতের শেষ গভর্নর জেনারেল জেনারেল ঠিক আছে। ভারতের শেষ গভর্নর জেনারেল হিসেবে প্রশ্ন আসতে পারে, সেটার উত্তরও লর্ড ক্যানিং, এবং ভারতের প্রথম ভাইসরয়, তার উত্তরও কিন্তু লর্ড ক্যানিং। নেক্সট, পরবর্তী প্রশ্ন, বায়ুর চাপ মাপা যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। বায়ুর চাপ মাপা যন্ত্রের নাম ব্যারোমিটার। ফিজিক্স থেকে একটা প্রশ্ন এসেছে।
নেক্সট, ব্যারোমিটার সম্বন্ধে কি বলছে? ব্যারোমিটার হলো এমন একটি যন্ত্র যা বায়ুমণ্ডলের চাপ পরিমাপ করতে ব্যবহৃত হয়। আবহাওয়ার পূর্বাভাসে এটি খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, বায়ুমণ্ডলের যে বায়ুর চাপ তার উপর ভিত্তি করে আবহাওয়া সম্বন্ধে একটা ধারণা কিন্তু পাওয়া যায়। নেক্সট, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এশিয়াটিক সোসাইটি, ইতিহাস থেকে প্রশ্ন। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন sir William Jones. Sir William Jones সতেরোশো চুরাশি সালে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। এর উদ্দেশ্য কী ছিল? এর উদ্দেশ্য ছিল এশিয়ার শিল্প, বিজ্ঞান, সাহিত্য এবং ইতিহাস নিয়ে গবেষণা করা। স্যার উইলিয়াম জোন্স এটি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, ভাংড়া। ভাংড়া কোন রাজ্যের একটি জনপ্রিয় লোকনৃত্য? ভাংড়া আমাদের ভারতবর্ষের পাঞ্জাব, পাঞ্জাব রাজ্যের, ঠিক আছে, পাঞ্জাবের একটি জনপ্রিয় লোকনৃত্য হচ্ছে ভাংড়া। ভাংড়া হলো ভারতের পাঞ্জাব রাজ্যের একটি প্রাণবন্ত এবং জনপ্রিয় লোকনৃত্য। এটি ফসল কাটার সময় উদযাপন এবং আনন্দ প্রকাশের জন্য পরিবেশিত হয়। নেক্সট, সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? লার্জেস্ট প্ল্যানেট, সৌরজগতের সবথেকে বৃহত্তম গ্রহ সেটা হচ্ছে বৃহস্পতি, জুপিটার। ঠিক আছে, বৃহস্পতি হলো সৌরজগতের সবথেকে বৃহত্তম গ্রহ। এটি একটি গ্যাস জায়েন্ট বা গ্যাসীয় গ্রহ। ঠিক আছে, এর ভর কত? এর ভর হচ্ছে সৌরজগতের অন্যান্য সমস্ত গ্রহগুলোকে যদি একসঙ্গে সম্মিলিত করা হয় তার যা ভর হবে তার থেকেও প্রায় আড়াই গুণ বেশি। তাহলে একটা কল্পনা করে দেখতে পারো বৃহস্পতিটা কত বড়। তো এটাই ছিল আজকের তৃতীয় যে আমাদের আলোচনা, তৃতীয় পাঠ আমাদের জেনারেল নলেজের, সেখানকার পনেরোটি প্রশ্ন। আশা করছি তোমাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আমাদের ভিডিও সম্বন্ধে যদি তোমাদের আরও কোনো মতামত থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর আমাদের সঙ্গে ভিডিওতে লাইক দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবে। তো চলো ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন প্রশ্ন উত্তরের ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর পড়াশোনা করতে থাকো। ধন্যবাদ।